এই ভাই, কি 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 হয়েছে ভাইয়া এখানে?
ভাই আমি
না মাস্ক
আমি না না বলছি,
তাদেরকে কি বলেছেন সেটি বলবেন এবং হচ্ছে আপনি কি
আমি তো একা বলি নাই, না না
আপনি জাস্ট বলেন আপনি কি
আপনি কি করেন, আপনি পরিচয় কি
আমি আমি ভাইদের পক্ষে একসাথে বলছি, কিছু বলিনি আমি।
না না, আপনি আপনি জঙ্গি কেন আনবেন? আমি বলি, আচ্ছা আমি বলি, দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান।
আপনি দাঁড়ান,
তাহলে আমার সাথে কথা বলে আসেন।
না, আপনি এখানে দাঁড়ান, এখানে কথা বলেন। আমরা এখানে হাঁটতেছি। হ্যাঁ, না দাঁড়ান, এখানে দাঁড়ান।
আমরা এখানে হাঁটছিলাম ভাই, আমরা এখানে হাঁটছিলাম, উনি আমাদেরকে ডেকে বলছে যে আপনারা এখানে পাঞ্জাবি এবং টুপি নিয়ে আসছেন, আপনাদের উচিত হলো আপনারা প্যান্ট শার্ট পরে আসবেন, কারণ যদি আপনারা প্যান্ট শার্ট পরে না আসেন তাহলে আপনাদেরকে মিডিয়া জঙ্গি হিসেবে উপস্থাপন করবে, এটা আমাদের এবং আমাদের দেশের সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। আমরা বলেছি যে আমরা আগেও এবং মানে আগেও আমরা রক্ত দিয়েছি, মানে ইয়ে করছি, আমরা আগেও যখন রক্ত দিয়েছিলাম তখন আমাদের মাথায় টুপি ছিল, আমাদের গায়ে জুব্বা ছিল।
সামনে আসেন, আপনি আওয়ামী লীগ।
আচ্ছা ভাইয়া, আপনি কি আওয়ামী লীগের সমর্থক কিনা?
না না।
তাহলে আপনি এখানে কেন আসছেন?
উনি আমাদেরকে
আমি সমর্থক হবো কেন? আমি দেখতে আসছি।
আসছেন কেন? আপনারা আসবেন, প্যান্ট শার্ট, শার্ট পরে এগুলো পরে আসবেন। আমরা বললাম কেন?
আমি দেখতে আসছি ভাইয়া, আগে ছিলাম, দেখতে আসছি, আপনার পক্ষের লোক আমি ভাইয়া।
আমরা পাঞ্জাবি পরে আসবো। উনি আওয়ামী লীগের দালাল।
ভাই, আপনার আপনার কথা বলে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই আমরা নরমালি কথা বলি।
দর্শক, একজন আওয়ামী লীগের সমর্থককে এখানে পাওয়া গেছে এবং উৎসুক জনতা কিন্তু তাকে আটক করেছে।
আমি ঢাকাতে।
ওনার মোবাইল ব্যাগ।
আমি আসেন, আসেন, আপনি আসেন,
একটু স্পেস দেন না, আমরা একটু কথা বলি, স্পেস দেন।
ব্যাখ্যা দিয়ে দেন, আপনার ব্যাখ্যাটা দিয়ে দেন।
আপনি আসেন না।
আগে আগে বাংলাদেশ।